ওয়াও, কপাল খুলে গেল রিশাদ হোসেনের। দশ কোটিতে এবার কলকাতায় নিতে চান বলে লাইভে এসে রিশাদ হোসেনকে নিয়ে একই বললেন কলকাতার মালিক শাহরুখ খান। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক ম্যাচ খেলেই যেন বিশ্ব রেকর্ড করে ফেললেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন, যেখানে ব্যাট হাতে তেরো বলে ছাব্বিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন এবং বল হাতে ছয় ছয়টি উইকেট তুলে নেন, যা দেখে এবার লাইভে এসে তাকে কলকাতায় নিতে চান বলে শাহরুখ খান বলেন, রিশাদ হোসেনকে আমি দশ কোটিতে নিতে চাই আমার দলে। তবে এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে এনওসি দেয় কিনা খেলার জন্য। তো দর্শক, আপনি কি চান রিশাদ হোসেন আইপিএল খেলুক? অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।